নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সুজাতা, আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে দেখো আমি শঙ্কর মাছ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমি শঙ্কর মাছের কষা বানাবো। কিভাবে সেটা বানাচ্ছি সেটাই আজ তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো, আর ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। দেখো মাছগুলোকে আমি প্রথমে কিছুক্ষণ লবণ আর ভিনিগার দিয়ে মাখিয়ে রেখে তারপরে ঈষদুষ্ণ গরম জল দিয়ে ঘষে ঘষে ভালো করে ধুয়ে তারপরে একটু নুন হলুদ সরষার তেল মাখিয়ে রেখে দিয়েছি। তারপর আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো কেটে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম সরষার তেল। এইভাবে এই শঙ্কর মাছ রান্না করলে না, যখন তোমরা খাবে তখন মনে হবে যেন খাসির মাংস খাচ্ছি। ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। তোমরা যারা বানাও তারা তো বানাই, কিন্তু যারা বানাওনি তারা অবশ্যই এভাবে বানিয়ে দেখো। তারপরে কড়াইয়ে সরষার তেল দিয়ে, এই রান্নাটা সরষার তেলেই ভালো লাগে। সরষার তেল দিয়ে একটা একটা করে মাছের পিস আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে উল্টে পাল্টে সুন্দর করে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, বিয়ের আগে আমি এই মাছ কখনো খাইনি। আমার বাবার বাড়িতে এই মাছ কোনোদিন রান্না হয়নি, আমি কোনোদিন খাইও নি। কিন্তু আমি শ্বশুর বাড়িতে এসে প্রথম এই মাছ খেয়েছিলাম। তারপরে আমার ভীষণ ভীষণ ভালো লেগে গেছিলো। তারপর থেকে আমি মাঝে মধ্যে বানিয়েই থাকি, বিশেষ করে শীতকালে এই মাছটা খেতে ভীষণ ভালো লাগে। ওই জন্য আমি শীতকালেই প্রতি বছর অন্তত একবার শীতকালে আমি এই মাছটা বানিয়েই থাকি। সব সময় তো বাজারে পাওয়া যায় না, আর আমি বাজারের দিকে অতটা যাইও না, আমাদের সামনে যে বাজার বসে সেখান থেকেই আমি নিয়ে আসি। কিন্তু এবারে আমি পেয়ে গেলাম বাজারে যাওয়াতে, তাই জন্য নিয়ে চলে এলাম আর রান্নাও করে নিলাম। আর যখন রান্না করলাম তাহলে ভাবলাম আমার বন্ধুদেরও দেখিয়ে দিই আমি কিভাবে এই শঙ্কর মাছের রেসিপিটা বানাচ্ছি। তারপরে দেখো আমি একে একে সব মাছগুলো ভেজে নিচ্ছি। প্রথম ভাগটা নাবিয়ে রেখে আবার দ্বিতীয় ভাগে মাছ দিয়ে দিয়েছি। দিয়ে আবারও এটাও আমি এবার সুন্দরভাবে ভেজে নাবিয়ে নেব। তোমরা অনেকেই বানাও, সবাই তো আর একরকমভাবে বানাও না, তাই না? আমি কিভাবে বানাচ্ছি সেটাই দেখাচ্ছি। আজকে আমি আলু দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে আলুটা নাও দিতে পারো। আমার এটা আলু দিয়ে বানালেই ভালো লাগে, সেই জন্য আজকে আলু দিয়ে বানিয়ে নিলাম। আলুগুলো দেখো ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। মাছগুলো ভাজার পর ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকেও একটু ভেজে নিচ্ছি। আলুগুলোকে হালকা করে ভেজে আমি নাবিয়ে নেব। দেখো আলুগুলোকে আমি ভেজে ভেজে তুলে নিচ্ছি। খুব একটা কড়া করে আলুগুলো ভাজিনি, দেখতেই পাচ্ছ।
এইবার ওই তেলের মধ্যেই আমি আর কিন্তু তেল দিচ্ছি না, হ্যাঁ, আমি ওই তেলের মধ্যেই দেখো এখানে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। তারপরে আমি প্রথমেই তোমাদের দেখিয়েছিলাম যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কেটে রাখা আছে, সেগুলোকে আমি মিক্সিতে মিক্স করে নিয়েছি। সেই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো যে মিক্স করেছিলাম সেইটা আমি এর ভেতর দিয়ে দিলাম। দেখো, দিয়ে এবার ভালো করে আবারও কষতে থাকবো। একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দেখো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এটা একটু বেশ ঝাল ঝাল হলে খেতে বেশ ভালোই লাগে আমার। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। দিয়ে এবার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। ওই পেঁয়াজ, আদা, রসুন সব যেটাই রেখেছিলাম বেটে, ওই বাটি ধোয়া জলটা দিয়ে আবারও ভালো করে কষতে থাকলাম। তারপর ওই কষার মধ্যে যে আলুগুলো ভেজে নামিয়ে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেখো আবারও ভালো করে সুন্দর করে কষতে থাকবো। এবার আমি এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, যদি লাগে পরে আবার দেব। এখন আমি একটা আন্দাজে দিলাম, আর সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম, খুব বেশি না, একটু স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দর করে ভালো করে দেখো কতক্ষণ ধরে কষেছি, কষাটা দেখে বুঝতেই পারছো। এবার আমি মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে মশলার সাথে মাছগুলোকে বেশ সুন্দর করে কষিয়ে নেব। যেমনভাবে আমরা মাংস কষাই সেইভাবে সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা অনেকেই বানাও, আজকে আমি বানালাম তাই তোমাদের দেখাচ্ছি কিভাবে আমি এই শঙ্কর মাছের কষাটা বানাচ্ছি। তোমরা কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখো আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। তারপরে দেখো কষানোটা হয়ে যাওয়ার পর আমি ঈষদুষ্ণ গরম জলতে দিয়ে দিয়েছি। আলুটা দেখলাম একটু শক্ত আছে, আলুটা আর একটু সিদ্ধ হবে, তাই জন্য আর একটু ফুটতে দিলাম। দেখতে দেখতে দেখো আমার একেবারে হয়ে গেছে রান্নাটা। আমি গরম মশলা ছড়িয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি নাবিয়ে ফেলবো। বন্ধুরা, ভীষণ ভীষণ ভালো হয়েছিল খেতে, গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে এই শঙ্কর মাছের রেসিপিটা। যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলে যেও না কিন্তু। তাহলে আমি যখন যে কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আমার নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর এই দেখো আজকে আমার রান্না কমপ্লিট, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।